আদালতে ৫৭টি মামলার মধ্যে ৮টি খুনের মামলা প্রমাণিত হয় এবং ২০০৪ সালের ১০ মে বুড়ো খুলনা জেলা কারাগারে তার ফাঁসি কার্যকর করা হয়। তো সে কে? সে হচ্ছে এরশাদ শিকদার। আজকের এই ভিডিওতে যা যা থাকছে, এরশাদ শিকদার ক্ষমতা, খুন আর পতনের গল্প, সত্য ঘটনা আমরা বলবো। এরশাদ শিকদারের জন্ম খুলনা জেলার একটি সাধারণ পরিবারের জন্ম হয়। শৈশবের দারিদ্র, ছোট থেকে রাগী ও জেদি স্বভাব। কিশোর বয়সে টিউবওয়েল এবং মিস্ত্রি রাজমিস্ত্রির কাজ শুরু করেন এবং এলাকার প্রভাবশালী লোকদের সঙ্গে ওঠা বসা করে। এখান থেকে শুরু হয় দাপট দেখা যায়।
কয়টা বিয়ে করছেন জীবনে?
দুইটাই বিয়ে করছি।
দুইটা?
জি।
দুর্গাটা কে ছিল?
দুর্গা আমি কাউকে চিনি না।
চেনেন না কাউকে?
না।
ও, আপনার প্রথম নাম ছিল রাঙাচোর। রাঙাচোর থেকে আপনি কুলি হয়েছেন, কুলি থেকে আপনি সন্ত্রাসী হয়েছেন, মানুষের হাত কাটছেন, লুটপাট করছেন, তারপরে নারীদের সম্ভ্রমহানি করেছেন।
এটা আমি জীবনে
আপনি একজন ঘৃণ্য মানুষের অযোগ্য।
তাহলে একটা জিনিস আপনি একটু তদন্ত করে দেখেন আমার ওয়ার্ডে, যে ওয়ার্ডে আমি, আপনি দেখেন, আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
আপনি তো পুলিশ করছে।
এক সাধারণ ছেলেকে ক্ষমতার লোভ এমনভাবে গ্রাস করলো যে হয়ে উঠল বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর নাম। নাম হচ্ছে এরশাদ শিকদার। স্থানীয় রাজনীতি, ছাত্র শহর অপরাধের নাম লেখানোর প্রথম ছোটখাটো চাঁদাবাজি, এবারে খুন, এবারে গুমে জড়িয়ে। পরে খুলনা অঞ্চলে নিজে গ্যাং তৈরি করে এরশাদ বাহিনী। মানুষ তাকে ভয় পাওয়া শুরু করলে, কেউ তার বিরোধিতা করলে সে নগলগে গায়েব হয়ে যেত, মানে খুন হয়ে যেত। তখন এরশাদ শিকদার বলে, আমার এলাকা, আমি যা বলি তাই আইন। আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা এরশাদ শিকদারের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। এবং রাজনৈতিক আশ্রয় দিন দিন ক্ষমতাবান হয়, তখন সরকার পরিবর্তন হলেও প্রভাব কমেনি। কিছু সময়ের জন্য স্থানীয় প্রশাসনও তার বিরুদ্ধে নীরব। নিজেকে জনপ্রিয় নেতা হিসেবে পরিচিত শুরু করে, কিন্তু এলাকা নিজের নামে রাস্তা ভ্রমণ, এমনকি এরশাদ ভ্রমণ পর্যন্ত বানায়। সে শুধু অপরাধী ছিল না, ছিল এক রাজা, নিজের তৈরি সাম্রাজ্য। এরশাদ শিকদার জীবনে একাধিক বিয়ে করে প্রতিটি সম্পর্কে ক্ষমতা দাপট ও ভয় মিশে থাকে। তখন অনেকের সময় তার স্ত্রী বা পরিবার ঘনিষ্ঠের সাথে সংঘাত হয়। তখন সংঘাতে বলে এরশাদ শিকদার, ভালোবাসা নয়, আমার কাছে সবাই অধিকার। খুনের মামলার পর একের পর এক অভিযোগ উঠে। তখন সাংবাদিক ও মানবাধিকার সংগঠন তদন্ত শুরু করে। তখন অবশেষে ১৯৯৯ সালে গ্রেপ্তার হয় এরশাদ শিকদার। দীর্ঘ বিচারে প্রমাণিত হয় বহু খুন ও নিরীহ দায়। তখন মৃত্যুদণ্ড ঘোষণা হয়। তখন আমি কোনো অপরাধ করিনি, মানে এরশাদ শিকদার বলে আমি মানুষকে শাস্তি দিয়েছি। মানে একটা মাফিয়া ও একটা খুনি বা একটা সন্ত্রাসী মুখে কি একথা মানায়? আপনারাই বলুন। ২০০৪ সালের ১০ মে খুলনা জেলা কারাগারে বুড়ো ফাঁসি কার্যকর হয়। তখন মৃত্যুর আগে কোনো অনুসূচিত করেনি। তখন ফাঁসির পর খুলনা তার সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। তখন আতঙ্ক রাজত্ব সমাপ্তি ঘটে। এরশাদ শিকদারকে যে লোকটি ফাঁসি দিয়েছে, এখন সেই লোকটি কি বলে আমরা সের মুখ থেকে সরাসরি শুনবো।
এরশাদ শিকদার যখন ওনাকে ফাঁসি দিলাম তখন উনি দাঁড়ায় একটা কথা বলছিল যে আমার জীবনে আমি কোনো অন্যায় করি নাই, আমার জন্য দোয়া করেন এটুকু। আর বাংলা ভাই যেটি কথাটা বলছে সেটা ছিল উনার মনে অন্য কোনো কথা নাই, উনি খালি বলছিল যে মরার পরে যেন আমার ছবিটা না উঠানো হয়। প্রতিটা ফাঁসিতে একটা আবেগ থাকে, কারণ মানুষ যত অপরাধী করুক না কেন, যাই কিছু করুক না কেন, হ্যাঁ, মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয় তখন সবারই একটু না একটু মায়া লাগে। কিন্তু সেই মায়াটা আমি নয় করলাম, কোর্ট তো করবে না, আইন তো তাকে ক্ষমা করবে না, আমি না করলে আরেকজন তাকে।
এরশাদ শিকদার নামটা আজও বাংলাদেশের ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়। ওস্তাদের আমরা গল্পের প্রথম থেকে শুরু করি। খুলনা এক সাধারণ পরিবারের জন্ম নেয় এক ছেলে, নাম হচ্ছে এরশাদ। ছোটবেলার দরিদ্র পরিবারের সাথে টানা পড়া, স্কুলে যেতে ভালো লাগতো না। তখন কৈশোর কাজ যেন এক ধনী ব্যবসায়ীর বাড়িতে, সেখান থেকে কাজ বা ক্ষমতার গন্ধ। তখন পরে রাজমিস্ত্রি কাজ করতে ধীরে ধীরে এলাকার ছোটখাটো দাদাগিরিতে জড়া। মানুষ ভয়ে তখন তাকে এরশাদ ভাই বলে ডাকতো বা শুরু এরশাদ ডাকাত বলে ডাকতো। তখন গরিব থেকে গরিব বা স্বপ্ন তাকে টেনে নেয় এক অন্ধকার জগতে। এক স্থানীয় চাঁদাবাজ গ্যাং এর সঙ্গে দ্বন্দ্ব হয় আর সেখান থেকে প্রথম খুন হয়। তখন হত্যার পর পুলিশ তাকে ধরতে পারেনি, কারণ স্থানীয় নেতারা তাকে আশ্রয় দেয়। তখন এখান থেকে শুরু হয় তার ভয়ঙ্কর উত্থান। তখন এরশাদ বাহিনী নামে একটি গ্যাং তৈরি হয়, যাদের কাজ ছিল চাঁদা তোলা এবং খুন, জমি দখলের বিরোধীদের গায়েব করে দেওয়া।
এছাড়া আলোচিত এরশাদ শিকদার ও 2 জন জেএমবি ও 14 জন অন্যান্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ফাঁসি উনি কার্যকর করেছেন।
খুলনা নদীপথ, বন্দর ও ব্যবসা তার নিয়ন্ত্রণে চলে আসে। তখন এরশাদ শিকদার বলে, আমার এলাকা কেউ কথা বলবে না, শুধু আমি কথা বলবো।
তখনকার
তখনকার স্থানীয় রাজনৈতিক নেতারা তার ক্ষমতা কাজে লাগাতে শুরু করে। সে ভোটে সাহায্য করতে, বিনিময়ে পুলিশ তার দিকে তাকায় না। তখন ধীরে ধীরে রাজনৈতিক পদ পদবি পায়। তখন সরকারের টেন্ডার দখল করে নেয়। তখন এরশাদ শিকদার খুলনা শহরে নিজের সাম্রাজ্য পরিণত করে। তখন নিজের নামে এরশাদ ভবন বানিয়ে রাজনীতি সভা বসবাস করে।
যে শহরে সে বাস করত সেখানে
সেখানে ন্যায় বিচার থেমে গিয়েছিল। তখন জীবনে অন্তত 5টি বিয়ে করেন, মানে এরশাদ শিকদার জীবনে 5টি বিয়ে করেন। প্রতিটি সম্পর্কে ভয়, ক্ষমতা আর বিশ্বাসঘাতকতা ছিল।
এক
স্ত্রীর পরিবার তার বিরুদ্ধে মামলা করে, কিন্তু কেউ সাক্ষ্য দিতে সাহস পায় না। তার প্রেম জীবনে রক্ত ভেজা আর নারীকে হত্যা করে এবং লাশ গুমের অভিযোগ উঠে। তখন এরশাদ শিকদার বলে, ভালোবাসা আমার কাছে দুর্বলতা, আমি শুধু জয় জানি। সাংবাদিক, ব্যবসায়ী, এমনকি পুলিশকেও ভয় দেখাতে সে শুরু করে। তখন খুলনা জোরে চলে আসে এরশাদ শিকদারের আইন। তখন বলা হয় তাকে নিজস্ব অন্তত 70টির চেয়েও বেশি খুন করে এবং নিজের বাড়িতে এবং গোপন টর্চার সেল ছিল। তখন সেখানে প্রতিকর্মে নির্মমভাবে হত্যা করা হতো। তখন কেউ তার বিরুদ্ধে গেলে পরতিশ নিখোঁজ।
এরশাদ
শিকদারের একবার বড় একটি প্ল্যান সাজা যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানকে তিনি হত্যা করবে, কিন্তু পারল না। তখন খুলনার মানুষ তাদের রাতের দরজা বন্ধ করার নামটা উচ্চারণ করতে ভয় পেত। তখন এক সময় ছিল দলের রাজা মধুদন্ত। তার কিছু সহকারী পুলিশের কাছে তথ্য ফাঁস করে।
তার
তখন মিডিয়াতে এক সাংবাদিক তার বিরুদ্ধে বড় রিপোর্ট প্রকাশ করে। এখান থেকে শুরু হয় প্রধান। তখন 1989 সালে তাকে পুলিশ গ্রেপ্তার করে খুলনা থেকে। তখন তারা জানা যায় অগ্নিতে দখল ও নারী নির্যাতনের ঘটনা। আমাদের যাত্রা এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওতে একটি লাইক দেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।